আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি কাহিনী বলবো, যেটি একজন খুব গরিব পিতা, যিনি পড়া জানেন না, উনি উনার ছেলেকে বিদেশ পাঠিয়েছিলেন পড়াশোনা করার জন্য, ভালো একজন মানুষ বনার জন্য। তো সেই গরিব পিতামাতা উনার ছেলেকে পাঠিয়ে দিলেন একটি হোস্টেলের মধ্যে, যে হোস্টেলের মধ্যে সে খুব ভালোভাবে পড়াশোনা করে একজন ভালো পণ্ডিত হয়ে গেল। পণ্ডিত বলতে আমরা বুঝি যার কোনো কিছু অজানা নেই, মানে সে সব কিছুই জানে, তাকে পণ্ডিত বলে। পণ্ডিত অর্থ সব জায়গায় সে পারদর্শী, সব কিছুই সে জানে। তো সে হোস্টেলের মধ্যে খুব ভালো ভালো খাবার খেলো। একদিন সে বাড়িতে আসলো এবং এসে বাড়িতে তো গরিব পিতামাতা ওনাকে খানি দিলেন, খাবার দিলেন। তখন সে বলল, "মা, এসব কি রান্না করেছো, আমার মোটেই স্বাদ হয় নাই।" তো মা বললেন, "আচ্ছা ঠিক আছে বাবা, আজকে বাজারে তুমি যাবে এবং তুমি গিয়ে তোমার পছন্দ মতো খাবার নিয়ে আসবে।" তো সাধারণত আমরা যখন বাজারে যাই, আমাদের পিতামাতাকে কি বলি? বলি, "মা, আজকে বাজার থেকে কি আনবো বা বাজারের ব্যাগটি দাও", এইভাবে বলি। তো সে কি করলো? সে তার মাকে বলল, "ওহে পণ্ডিতের মা, মূর্খের স্ত্রী, বাজার থেকে আনিব কি?" দেখো, একজন পিতা যতই পড়া জানেন না কেন, তুমি মূর্খ বলতে পারবে না, তুমি একজন ছেলে হিসাবে। সে কি করলো? তার বাবাকে মূর্খ বলল। বলল, "ওহে পণ্ডিতের মা", মানে সে পণ্ডিত, পণ্ডিতের মাকে সে সম্বোধন করলো, "ওহে পণ্ডিতের মা, মূর্খের স্ত্রী।" তার মানে তার বাবাকে সে কি করলো? মূর্খ বলে সম্বোধন করলো। তারপর তার মা বললেন, যতই তোমার মা হন না কেন, উনি তো উনার স্বামীকে নিয়ে দীর্ঘদিন জীবনযাপন করছেন। তাই উনি বললেন যে, আমার ছেলে দেখো কিভাবে ওর পিতাকে অসম্মান করছে। তো তিনি উত্তরে বললেন, লতায় নলে বেড়া, গাছের গলায় তারা, গজমতি ছয়, সুরে সুরে বন্ধন, আনিলে বাবা করিব রন্ধন। তো তিনি এই ধাঁধার মধ্যে দিয়েই বলে দিলেন যে, এইগুলো জিনিস আনো যদি, তবে আমি তোমার জন্য খাবার তৈরি করব, রান্না করে দেব। তাহলে দেখো, আমরা যতই পড়াশোনা করি না কেন, আমাদের পিতামাতা থেকে আমরা শিক্ষিত হতে পারবো না। যদি তুমি যতই ব্যারিস্টার, লেকচারার, প্রফেসর, যে কোনো ডক্টর, ইঞ্জিনিয়ার, যাই হও না কেন, তোমার পিতামাতা থেকে তুমি বেশি শিক্ষিত হতে পারবে না, কারণ ওনার কাছ থেকেই তোমার জন্ম হয়েছে। তো মা বলে দিলেন, কিন্তু সে কি করলো?
সে বাজারে গিয়ে, পণ্ডিত মানুষ স্যুটকুট পরে বাজারে গিয়ে বাজারের ও গল্লি থেকে ও গল্লি, ও গল্লি থেকে ও গল্লি সে কী করছে? হাঁটাফেরা করছে। কিন্তু সে এই যে দাদা, যে মা যেটি সবজি বা যেগুলা জিনিস বাজার থেকে ক্রয় করে আনার জন্য বলেছিলেন, সেইগুলা জিনিস তার বুঝে আসছে না। পণ্ডিত মানুষ যদি সে বুঝে না, তাহলে কী করে হবে? তাই সে এদিক ওদিক মানে ঘুরছে, এ গল্লি থেকে ও গল্লি, ও গল্লি থেকে ও গল্লি। হঠাৎ একজন ব্যবসায়ী, যিনি সবজি বিক্রি করেন, উনি ওনাকে, এই ভদ্রলোককে, পণ্ডিত লোককে ডেকে বললেন, "আরে মশাই, আপনি তো বিকাল থেকে।" তো পরে সেই ব্যবসায়ী তাকে সব কিছু খুলে বললেন এবং বললেন যে, "তুমি তোমার বাড়ি গিয়ে তোমার মাকে সর্বপ্রথম খুশ করবে এবং ক্ষমা চাইবে যে তুমি, তোমার দ্বারা এইভাবে আর কোনো দিন ভুল হবে না।" সেইভাবে সে বাড়ি গেল এবং তার মাকে ক্ষমা চেয়ে নিল। তাই আমি এই কাহিনীর মাধ্যমে একটি কথা বলতে চাই যে আমরা যত বড় হই না কেন, সর্বদা আমাদের পিতামাতাকে সম্মান করব, শ্রদ্ধা করব। দেখো, যতই শিক্ষিত হও না কেন, যদি তুমি চারিত্রিক শিক্ষায় শিক্ষিত না হও, তাহলে এই সমাজ তোমাকে কখনো গণ্য করবে না। একজন ভালো মানুষ হিসাবে এই সমাজের মধ্যে তুমি স্বীকৃতি পাবে না। তাই সর্বদা আমরা সর্বপ্রথম আমাদের পিতামাতাকে সম্মান করব, তখনই আমরা আমাদের সমাজে যে বা যারা বড় থাকবেন তাদেরকে সম্মান করতে পারবো। কিন্তু এই যে মা বলেছিলেন যে, "লতায় নলে বেড়া, গাছের গলায় তারা, গজমতি ছয় সুরে সুরে বন্ধন, আনিলে বাবা করিব রন্ধন।" হয়তো কেউ কেউ আপনারা এই ধাঁধাটি বলতে পারবেন, কেউ কেউ বলতে পারবেন না, তাই আমি বলে দিচ্ছি। লতায় নলে বেড়া অর্থাৎ হলো লতা এবং নল, নল মানে গুয়া গাছ এবং লতা মানে এইভাবে এইভাবে বেড়ে বেড়ে যে জিনিসটি হয়, লতায় নলে বেড়া মানে ফান, ফান আনার জন্য মা বলছিলেন। গাছের গলায় তারা, অর্থাৎ গাছের গলায় তারা মানে লাল লাল গুয়া, সুপারি যেটি বলি আমরা, সুপারি আনার জন্য বলেছিলেন। আর লতায় নলে বেড়া, গাছের গলায় তারা, গজমতি ছয়। গজমতি that means কিতা, আমরা হাতির দাঁত যে সাদা সাদা, এই হাতির দাঁতকে বলা হয়। হাতির দাঁত অর্থাৎ মূলা, মূলা আনার জন্য বলেছিলেন। সুরে সুরে বন্ধন, অর্থাৎ একটি ইচা মাছের সুরে যদি টান মারো, তাহলে একটি আরেকটিকে আনার চেষ্টা করবে। তো সুরে সুরে বন্ধন মানে ইচা মাছ আনার জন্য। আনিলে বাবা করিব রন্ধন, এইসব আনো দিছে আমি রান্না করিয়া দিমু। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করবেন এভাবে ভালো ভালো তথ্য পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আবার।